Hi students, welcome to my YouTube channel M Das Maths Tuition. আজকে সুখবর দিচ্ছি তোমাদের বন্ধুরা মাধ্যমিকের রেজাল্ট সম্পর্কে। মাধ্যমিক রেজাল্ট কিন্তু দু তারিখে বৃহস্পতিবার একদম বেরোবে, একদম পর্ষদ থেকে খবর পর্ষদের ওয়েবসাইটে সব দিয়ে দিয়েছে। তাই তোমাদের আর অপেক্ষার অবসান এবারে হতে চলেছে দু তারিখে বৃহস্পতিবার। তো মাধ্যমিকের রেজাল্ট কিন্তু সবার খুব ভালো হবে, বিশেষ করে অঙ্ক এবং ইতিহাস একটু কঠিন হয়েছিল, হ্যাঁ, কিন্তু ভয়ের কিছু নেই, সবাই প্রায় সবাই পাস করে যাবে। গ্রেস নম্বর কিন্তু দেওয়া আছে, রেজাল্ট কিন্তু এবারে খুবই ভালো হবে, তাই টেনশন নেই। তো বন্ধুরা, রেজাল্টটা তোমরা দেখতে পাবে যে ওয়েবসাইটগুলোতে এবং যে যে অ্যাপগুলোতে দেখতে পাবে। আমি কয়েকটা অ্যাপের কথা বলছি। একটা মাধ্যমিক রেজাল্ট দু হাজার চব্বিশ, মাধ্যমিক রেজাল্ট দু হাজার চব্বিশ, এই একটা এই একটা পেয়ে যাবে তোমরা প্লে স্টোরেতে। আর একটা পাবে ফার্স্ট রেজাল্ট, বড় হাতের আছে কিন্তু, এটা একটা পাবে, বুঝতে পেরেছো? আর একটা শুধু মাধ্যমিক রেজাল্ট, আর একটা শুধু মাধ্যমিক রেজাল্ট, মাধ্যমিক রেজাল্ট দু হাজার চব্বিশ থাকবে না। তাহলে এই তিনটে এই তিনটে অ্যাপ থেকে তোমরা রেজাল্ট জানতে পারবে। মাধ্যমিক রেজাল্ট দু হাজার চব্বিশ, ফার্স্ট রেজাল্ট আর মাধ্যমিক রেজাল্ট। লেখাগুলো কেমন করে আছে দেখে নাও। এরপরে যে ওয়েবসাইটগুলো আছে ওয়েবসাইটের নামগুলো বলে দিচ্ছি। ওয়েবসাইট আছে W W W W dot W B S E dot W B government dot in, এই একটা ওয়েবসাইট। আর আছে W W W dot result, result কিন্তু এস আছে এবং সবগুলো স্মল লেটার, ডট শিক্ষা, এই একটা ওয়েবসাইট। আর একটা আছে W W dot Indian Express, সব সব স্মল লেটার হবে, Indian Express, Indian Indian Express dot com, সবগুলো স্মল লেটারে আছে, সিও স্মল লেটারে আছে। আর একটা আছে W W W India result dot com, Indian এটা, আর এটা India, India result dot com, India result dot com. আর আছে ডব্লিউ বি টেন মানে class ten, W B ten dot A B P live.
A B P live dot com, আরেকটা আছে ডব্লিউবি রেজাল্ট, অনেকগুলো আছে, W B result, W B result S হবে কিন্তু ডট নিক ডট ইন। তাহলে W W W dot W B B S C dot W B dot government dot in, W W dot results results dot Shiksha, W W dot Indian Express dot com, W W dot India result dot com, W B ten A B P live dot com, W B results dot nic in. এইগুলো আরও অনেকগুলো আছে, তার মধ্যে তোমরা এগুলোই করবে। তো বন্ধুরা, রেজাল্টের সুখবর পেয়ে গেলে সবার রেজাল্ট খুব ভালো হবে। আর উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কিন্তু আট তারিখে বেরোবে, উচ্চ মাধ্যমিকের রেজাল্ট আট তারিখে বেরোবে। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটি দেখছো সকলকে ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, এবং এই খবরটি তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও বন্ধুরা। প্লিজ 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 বন্ধুরা, শেয়ার করে একটু হেল্প করে একটু পাশে থাকো বন্ধুরা। সবার রেজাল্ট খুব ভালো হোক এটাই প্রার্থনা করি, সবার ভবিষ্যৎ খুব ভালো হোক, সবাই খুব খুব ভালো থাকো।